বিরতির পর স্বাগত। পার্থে চতুর্থ দিনই জমে উঠেছে খেলা, কারণ ভারত বনাম অস্ট্রেলিয়ার ম্যাচের দিকে নজর রয়েছে প্রত্যেকের। ক্রীড়া প্রেমিকরা ইতিমধ্যে উৎসাহিত, কারণ এবার চালিকা শক্তি বা চালকের আসনে রয়েছে ভারত। ইতিমধ্যেই 7 উইকেট হারালো অস্ট্রেলিয়া, আর মাত্র 3টি উইকেট, তারপরে কিন্তু ভারত সেই জয় ছিনিয়ে নেবে। ভারতের জন্য এই সিরিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পার্থের চতুর্থ দিনের শুরুতেই অস্ট্রেলিয়ান ব্যাটিং লাইন আপকে ধাক্কা দিল ভারত। বর্ডার গাভাস্কার সিরিজে ফের ব্যর্থ অস্ট্রেলিয়ার ব্যাটার স্টিভ স্মিথ। তবে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, 7টি উইকেটের পতন, আর মাত্র 3টি উইকেট, তারপরে ভারতীয় শিবিরের বিশাল জয়। আর ঠিক এই মুহূর্তে কি দেখতে পাচ্ছ?
বর্ডার গাভাস্কার যে সিরিজ, পার্থের এই প্রথম টেস্ট, এই প্রথম টেস্ট অনেকটাই কিন্তু জমজমাট হয়ে উঠেছে এবং তাৎপর্যপূর্ণ হতে যাচ্ছে। কারণ বলা যায় আর মাত্র 3টি উইকেট ভারতীয় দলের দখলে প্রয়োজন, যদিও সেক্ষেত্রে প্রয়োজন রয়েছে অস্ট্রেলিয়ার 310 রানে। যে কঠিন লক্ষ্য পার করা অনেকটাই কঠিন ভারতীয় অস্ট্রেলিয়া দলের কাছে, কারণ সেই জায়গায় বলা যায় যে বুমরার নেতৃত্বে ভারতীয় দল একটা ঐতিহাসিক জয় তুলতে চাইছে। কারণ রোহিত শর্মা যেহেতু পিতৃকালীন ছুটিতে রয়েছে, সেই জায়গায় জসপ্রীত বুমরার উপরে কিন্তু ভারতীয় দলের ব্যাটন তুলে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় আমরা দেখলাম ব্যাট ও বলে রোহিত শর্মার পরিবর্তে জসপ্রীত বুমরা যেভাবে শুরু করেছে তার অধিনায়কত্বের যে চাবিকাঠিটা, তাতে বলা যায় যে ভারত একটা ঐতিহাসিক জয় পেতে চলছে। এবং যেখানে আমরা দেখলাম যে গতকালে 74 রানে 3 উইকেট পতন ঘটেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজ এখন পর্যন্ত অস্ট্রেলিয়া দল কিন্তু ভারতীয় বোলারদের কাছে কিন্তু একদমই কিন্তু ভেঙে পড়েছে, কোমর ভেঙে গেছে। কারণ এখন পর্যন্ত অস্ট্রেলিয়া মাত্র 53.1 ওভারে 7 উইকেট হারিয়ে 224 রান করেছে। অর্থাৎ অস্ট্রেলিয়াকে জয়লাভ করতে হলে কিন্তু আরো প্রয়োজন 310 রানের, এবং এই 310 রান করা খুবই কঠিন, কারণ সেখানে কিন্তু নির্ভরযোগ্য ব্যাটসম্যানরা কেউই নেই অস্ট্রেলিয়া দলের টেল অর্ডার ব্যাটসম্যানরা, এবং টেল অর্ডার ব্যাটসম্যানদের কাছে এতটা দায়িত্ব নেওয়া বা এতটা ইয়ে নেওয়া কিন্তু সবচেয়ে কঠিন ব্যাপার। তবে সেই ক্ষেত্রে বলা যায় যে ভারতীয় দলের বোলিং লাইন আপ কিন্তু আজকে অসাধারণ পারফরমেন্স করেছে এবং সেখানে এই ক্ষেত্রে জসপ্রীত বুমরা 12 ওভারে 42 রান দিয়ে 3টি এবং মোহাম্মদ সিরাজ 51 রান দিয়ে 14 ওভারে 51 রান দিয়ে 3টি উইকেট দখল করেছে। এবং নীতিশ কুমার রেড্ডি এই প্রথম তার অভিষেক ম্যাচ, এবং অভিষেক ম্যাচে নীতিশ কুমার রেড্ডিও কিন্তু একটি উইকেট দখল করেছে। তো সেই জায়গায় বলা যায় যে ভারতীয় বোলিং এর সামনে কিন্তু অস্ট্রেলিয়া অনেকটাই কিন্তু নাস্তানাবুদ, এবং সেই ক্ষেত্রে ভারতীয় দল জয়ের জন্য কিন্তু জয়ের লক্ষ্যে এগুচ্ছে। তবে সেই ক্ষেত্রে বিরতির পর কতটুকু সময় খেলতে পারবে, কারণ বিরতির পর যখন উইকেটে রোলিং হবে এবং সেই জায়গায় নতুন বল আসবে, তো সেই জায়গায় ভারতীয় বলের পেস বোলারদের সামনে মোকাবিলা করা কিন্তু অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদের পক্ষে অনেকটাই কঠিন হবে এবং এই কঠিন পরিস্থিতি কোনো কিছু সামলাতে পারবে না, এটা নির্দ্বিধায় বলা যায়। তার কারণে আগামী বলাই দেওয়া ভালো যে ভারত কিন্তু একটা ঐতিহাসিক জয় তুলতে চলছে এবং পার্থের মাটিতে এবং অস্ট্রেলিয়া বর্ডার যে সিরিজ, সুনীল গাভাস্কার এবং বর্ডার যে সিরিজ শুরু হচ্ছে 5 টেস্ট সিরিজের, এবং তাতে কিন্তু ভারতীয় দল অনেকটাই নিশ্চিত যে 1-0 তারা কিন্তু সিরিজে এগিয়ে গেল। এবং এই এগিয়ে যাওয়ার কারণের ক্ষেত্রে আজকের দিনে বলা যায় যে চতুর্থ দিনে ভারতীয় দলের বোলারদের কৃতিত্বটা সবচেয়ে বেশি, পেস বোলারদের কৃতিত্বটা অনেকটাই বেশি। এতটাই চাপ এবং এতটাই মোকাবিলা করতে পারেনি অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা, যার কারণে কিন্তু ভারতীয় দল জয়ের সামনে বা জয়ের স্বপ্ন দেখছে খুবই সহজে।
একদমই। ধন্যবাদ বিপ্লবদা। অর্থাৎ পার্থের চতুর্থ দিনের শুরুতেই অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপে ধাক্কা দিল ভারত। ভারত এবার চালকের আসনে, বুমরার দাপটে কিন্তু অবস্থা এই মুহূর্তে ওদের ভীষণ খারাপ, কারণ বর্ডার গাভাস্কার সিরিজে ফের ব্যর্থ অস্ট্রেলিয়ান ব্যাটার স্টিভ স্মিথ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।